হ্যাঁ না ভোট, এখানে গণভোটটা যেটা ইজি আমরা বুঝি আর কি। গণভোটে যদি আপনারা হা হা দেন তাহলে আপনারা অনেক সংস্কারের পক্ষে রায় দেবেন। সংস্কারটা কি? আগামী ইলেকশনটা হবে তত্ত্বাবধায়ক সরকারের, মানে নিরপেক্ষ সরকার, মানে ভোট নিয়ে কেউ কারো উপর চাপাচাপি করতে পারবে না, বা আমার ভোটটা দিয়ে ফেলছে আগে পাইলাম না, এরকম হবে না, ঠিক আছে? যে সংস্কারের পক্ষে, হ্যাঁ, যেমন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন, পরে অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান, জুলাই যে গত 24শে জুলাই যে আন্দোলনটা হলো, কি কিসের জন্য আন্দোলন হয়েছিল? যে অধিকার, আমার ভোটের অধিকারের জন্য, হ্যাঁ, সেই এটার আলোকে যাতে গঠন করা হবে, সংস্কারের পক্ষে আমি রায় দিলে। খতে হলো যে আগামী জাতীয় সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট, হ্যাঁ, এই দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্টের আপনার যে উচ্চ কক্ষে থাকবে 100 আসন থাকবে, হ্যাঁ, 100 সদস্য। এবং এটা কি আপনারা যে ভোটটা দিবেন এটা আনুপাতিক হারে উচ্চ কক্ষটা গঠিত হইবে। পরে সংসদে যে নারীদের প্রতিনিধিত্ব, মেয়েরাও যাতে বেশি পরিমাণে এমপি হিসাবে যাইতে পারে। আমি সোজা বাংলায় বলি, আগামী যে মনে করেন আপনারা কি আগামীর বাংলাদেশটা কিরকম চাই? আপনারা নিজের ভোটটা নিজে দিতে চান না? আপনারা তো চান না যে আমার ভোটটা আরেকজনে দিয়ে ফেলো বা আপনার উপরে কেউ প্রেসার ক্রিয়েট করো, ঠিক আছে? এইটা পরে আমরা চাই কি নিরপেক্ষভাবে, হ্যাঁ, আমার ভোটটা আমি যাতে দিতে পারি। পরে নারীদের যে আপনার এমপির যে প্রতিনিধিত্বটা বাড়ুক সংসদে, আপনারা চান না? মেয়েরা গেলে কি মেয়েদের পক্ষে কথা বলবে, পুরুষদের পক্ষেও বলবে, কিন্তু মেয়েদের পক্ষে বেশি বলবে। আর নিরপেক্ষভাবে আমরা আবার এরকম প্রধানমন্ত্রী চাই যার আজীবন একজন প্রধানমন্ত্রী হোক বা 15 বছর 20 বছর এরকম না। এই হা ভোট যদি আপনারা দেন তাহলে প্রধানমন্ত্রীর মেয়াদটাও একটা নির্দিষ্ট মেয়াদের, যে দুইবার হবে, হ্যাঁ, বা 10 বছর এরকম। একই ব্যক্তি বারে বারে হইলে কি হয়, স্বৈরাচার হয়ে যায়। এরকম পরিবর্তন আসবে, ঠিক আছে? পরিবর্তনের পক্ষে হা ভোটটা, হ্যাঁ। এরকম ওই যে গত জুলাইয়ে আমাদের অনেক ছাত্র জনতা প্রাণ দিচ্ছেন আন্দোলনে, এরা কিসের জন্য দিছে বলেন তো? মরছে যে, হ্যাঁ, বিগত সরকার কে তো বিদায় করতে ছাত্ররা, কারণটা কি? বিদায় করার কারণ তো একটা কারণ আছে না?
এক রাজা বারে বারে একাই রাজা বদল।
এইরকম যাতে আগামীতে যে সরকার আসবে নিজেরা যাতে স্বৈরাচারী হয়ে উঠতে না পারে, ঠিক আছে? ওনাদের কে কন্ট্রোল করার জন্য কিছু সাংবিধানিক সংস্কার হবে, হ্যাঁ, যে সরকারের ক্ষমতাটা কেমন হবে, বা রাষ্ট্রপতি আগে ইচ্ছা করলে কি একজন মার্ডার কেসের আসামিকে কি করতে পারতো জানেন? ফাঁসি দিতে পারবেন না, বা ফাঁসির আসামিকে আপনি ছাইড়ে দিতে পারবেন না, মাফ করে দিতে পারবেন না। সংস্কারের মাধ্যমে হ্যাঁ ভোট দিলে এইরকম একটা ন্যায় বিচার, হ্যাঁ, পাবে মানুষ, হ্যাঁ, ন্যায়ভিত্তিক সমাজ গড়বে, মানুষের যে অধিকারগুলো সেগুলো পাইবে। না হলে না যদি দেন তাহলে ওই ধারা চলতে থাকবো, যেই ক্ষমতায় বইবো যার যার মতো, হ্যাঁ, সংবিধান সংশোধন করবো, সেদের সংখ্যাগরিষ্ঠ এমপির জোরে যা ইচ্ছা তা তাদের সুবিধা মতো। জনগণে কি